তো বন্ধুরা, আমি এখন যাব মাছ ধরতে। তো আমার পাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু কোনো পুকুর না, একদম জলে ভরে গেছে, মনে হচ্ছে পুকুরের মতো, কিন্তু পুকুর না। তো এখানে জাল ফেলানো আছে। তো চলুন দেখি মাছ হচ্ছে ধরছে কিনা। তো সকালে ফেলানো হয়েছে, একবারে দেখা হয় নাই। তো চলুন দেখি, কথা না বলে এগিয়ে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো জলাশয়, মনে হচ্ছে এগুলো এক একটা পুকুর, কিন্তু পুকুর না, এগুলো জমি, একদম জলে ভরে গেছে। আর বিশেষ করে জল কিন্তু অনেক, আমি মনে করতেছি হয়তো একটু জল ছিল সকালে, আমি জালটা ফেলাইনি, বাবা ফেলাইছিল। ওরে বাবা, অনেক জল। তাহলে চলুন দেখি মাছ পড়ছে কিনা। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রত্যেকদিন বৃষ্টি। ওই দেখুন ধান টান সব অনেকের ডুবে গেছে আর কি। দেখি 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 দেখি, ওরে বাবা রে, পড়ছে পড়ছে, ওরে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা কই মাছের বাচ্চা। ও হাও, গোটাটাই দেখি। জালটা বেশি ভালো না, অনেকটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, মানে বয়স হয়েছে তো। আবার আমার ভয় লাগে সাপ টাপ পড়ে কিনা, ভয়ে আমি আসি না। দেখি দেখি দেখি, আর একটা আছে বড় জাল, কিন্তু সেটা ফেলানো হয় নাই, কারণ বড় মাছ নাই, ছোট ছোট মাছ আছে এখানে। যদি এগুলো সব, এই যে একটা, এই যে একটা দেখতে পাচ্ছেন কই মাছের বাচ্চা। তবে এগুলো ধরাটা ঠিক নয়। তো দেখি এগুলো ছেড়েও দিতে পারি। পুঁটির মাছ দেখতে পাচ্ছি না, শুধু কই মাছ। মাছ ধরতে আমার বেশ লাগে ভালো। এখানে একটা, ওরে শিং মাছ, শিং মাছ বন্ধুরা, এটাকে তো আমি ধরতে পারবো না, হাত দিলে একদম ফুটাই দিবে। হুম, কি সুন্দর। থাক, দেখি আগে গোটাটাই দেখি, তারপরে ধরবো। মনে হচ্ছে আজকে যদি বৃষ্টি হয়, পুরো চারপাশটা দেখো একদম জলাশয়ে ভর্তি। আর আকাশের অবস্থাটাও দেখো, একটু মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি এখনই আসবে।
শিং মাছ, কই মাছ। এইদিকে নেই, ওইদিকে কয়েকটা আছে। তো আর অল্প একটু আছে বন্ধুরা, দেখতেই থাকো। এদিকে ভারী ভারী লাগতেছে কিন্তু মাছ নাই। বাবারে, হে পুঁটির মাছ বলতে একটা পুঁটির মাছ তো দেখতে পাইছি। দেখো, ও কি সুন্দর, মনে হচ্ছে ডিম আছে। দেখুন, ওয়াও, ধরবো না থাক। ওই যে দেখুন কত বড় জালটা, ওই যে ওই পাশ থেকে চলে আসলাম দেখতে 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 এই পাশ দিয়ে। আর বলতে বলতে কিন্তু বৃষ্টি চলে আসলো। দেখুন মনে হচ্ছে এটা একটা ছোট্ট পুকুর, অনেকে আসে বুঝতে পারবে না যে এটা পুকুর না এগুলো জমি, কিন্তু অনেকটাই জল, এক মাজা জল। এই যে বিছন নিয়ে আসছে, কিন্তু এগুলা হচ্ছে ধরবে না, ডুবে যাবে। জল আরো কমলে হয়তো লাগাবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মাছগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে এখনকার মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।